গীবতের মাধ্যম, আমরা কয় মাধ্যমে গীবত করি এখন জানবো। আমরা প্রধানত চারটি মাধ্যমে গীবত করে থাকি। কয় মাধ্যমে? চারটি মাধ্যমে। প্রথমে মুখস্থ করাবো আপনাদেরকে, এরপরে প্রত্যেকটার ব্যাখ্যা দিব আমরা। এক নম্বর আল গীবাতু বিল লিসান, জিহ্বা দিয়ে গীবত। বলেন কি দিয়ে? মানে মুখ দিয়ে, জবান দিয়ে। দুই নম্বর আল গীবাতু বিল কলব, কলব দিয়ে গীবত। তাহলে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আল গীবাতু বিল ইশারা, ইঙ্গিতে গীবত। চার নম্বর আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত। ফেসবুক ব্যবহারকারীরা মন দিয়ে শুনেন। এবার আমি বলবো, আপনারা জবাব দিবেন। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর লেখার মাধ্যমে। এক নম্বর জিহ্বার মাধ্যমে গীবত, এটা বড় ভয়ঙ্কর অপরাধ। আপনি জানেনও না এই অনর্থক গীবতের কারণে জাহান্নামে এত পরিমাণ গভীরে যেতে হতে পারে। এই পৃথিবীর পূর্ব পশ্চিম যতটা দূরত্ব, জাহান্নামের এই পরিমাণ গভীরতায় শুধু একটা অনর্থক গীবত আপনাকে নিয়ে যেতে পারে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم بالكلمة ما يتبين فيها يزل بها في النار أبعد مما بين المشرق। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মাঝে মাঝে কথা বলে পরিণাম চিন্তা না করে। বলেন, মানুষ মাঝে মাঝে কথা বলে, এই কথার পরিণাম চিন্তা না করে, মানে চিন্তা করে না এটা যে বললাম এটার পরিণতি কি হইতে পারে। এটা বলার পর এই যে পরিণতি চিন্তা না করে বলে ফেললো, ইয়াজিল্লু বিহা ফিন্নার, সে জাহান্নামে যাবে। আবাদা মিম্মা বাইনাল মাশরিক, সূর্য যেই দিক দিয়ে উদিত হয়, এর মানে বুঝাইছে যে পূর্ব আর পশ্চিমের দূরত্ব যত বড়, এই একটা কথার কারণে জাহান্নামের এই পরিমাণ গভীরতায় শুধু চিন্তা ছাড়া একটা অনর্থক কথা তাকে এই পরিমাণ গভীরতার মধ্যে নিয়ে যেতে পারে। সহিহ বুখারীর ছয় হাজার চারশো আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم بالكلمة من سخط الله لا يلقي لها بالا يهوي بها في جهنم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মাঝে মাঝে চিন্তা না করে এমন কথা বলে, লা ইউলকি লাহা বালা, মানুষ চিন্তাও করে না, আল্লাহর অসন্তুষ্টিমূলক এমন কথা বলে যেই কথায় যে আল্লাহ অসন্তুষ্টি হয় এটা চিন্তাও করে না। ইয়াহবি বিহা ফি জাহান্নাম, এই কথার কারণে সে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এখন থেকে আমরা ইনশাআল্লাহ আমাদের এই জিহ্বাটা বুঝে শুনে চিন্তা করে ব্যবহার করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? অনর্থক কোনো কাজে আমরা এই জিহ্বা ব্যবহার করব না। জিহ্বা খুলবো তো সুবহানাল্লাহ, জিহ্বা খুলবো তো আলহামদুলিল্লাহ, মুখ খুলবো তো আল্লাহু আকবার, মুখ খুলবো তো লা ইলাহা ইল্লাল্লাহ। এইগুলো খুলবো না তো মুখ বন্ধ রাখবো, তো কি করব? মনে মনে আল্লাহকে স্মরণ করব, কাজ নাই ঘুমিয়ে যাব, কিন্তু অনর্থক কোনো কাজে আমার এই জবানকে আমি ব্যবহার করব না। গীবতের দ্বিতীয় মাধ্যমটা কি? আল আল গীবাতু বিল কলব। ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল গীবাতু বিল কলব আন তাজুন্না বিহি সুআ। কলবের গীবত হলো তুমি কারো ব্যাপারে খারাপ ধারণা করা। বলেন, কলবের গীবত, কলব দিয়ে কারো ব্যাপারে কি ধারণা করা? বলেন তো, কলবের গীবত কাকে বলে? কলব দিয়ে কারো ব্যাপারে খারাপ ধারণা করা। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদারগণ, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনাজ যন, বেশি অনুমান করা থেকে বেঁচে থাকো, বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো, কারো ব্যাপারে আজাইরা সন্দেহ করা থেকে বেঁচে থাকো। এই লোকটা মনে হয় এমন, আন্দাজে আপনি কি দরকার আছে হেরে নিয়ে এটা বাবা। ইন্না বা'দায যন্নি ইসমুন। আল্লাহ বলেন কিছু কিছু ধারণা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, কারো পিছনে সিআইডিগিরি করবা না, কারো পিছনে গোপনে তার দোষ অনুসন্ধানে লেগে যেও না। তাহলে বলেন তো, ধারণা কলব দিয়ে করা, এই নিষেধটা করেছেন কে? আল্লাহ। এই কলব দিয়ে কারো ব্যাপারে খারাপ ধারণা করা, এটা কলবের গীবত। ইবনে হাজার হাইতামি বলেন, কলবের গীবত হলো কলব দিয়ে কারো ব্যাপারে অনর্থক খারাপ ধারণা করা। এখন ধারণা তো এসে যেতেই পারে, কারণ কলবের নিয়ন্ত্রণ তো আমার হাতে না, ধারণা আসতেই পারে। আসলে কি করবেন? আসলে মুখ দিয়ে বের করেন না, যখন এসে যাবে তখন আস্তাগফিরুল্লাহ পড়েন, ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? তাহলে এটা আর মুখ দিয়ে না বলে বাস আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ছি ছি আমি কি ধারণা করলাম না, এটা বাস মনেই দাফন করে দেন। এটা গীবতের তৃতীয় মাধ্যম বলেন। মাশাআল্লাহ, এই ভালো ছাত্র আছে দিকে। কি তিন নাম্বার? ইঙ্গিত, ইশারা। ইশারা কি? এদিক তাকান, এই যে ইশারা, আমি আপনাদের বলি, খাটো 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 খাটো, এই কানা কানা, মানে ইশারা। এরকম একটা ঘটনা রাসূলের যুগে ঘটে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কেন বলাইলাম? কারণ যার সাথে ঘটছে তিনি নিজেই এই হাদিসটা বর্ণনা করছেন। দেখেন আমাদের আম্মাজানরা, নবীজির সাহাবীরা কতটা আমানতদার যে তাদের মধ্যেও কোনো কোনো ব্যাপার থাকলেও তারা নিজেরাই এটা আমাদেরকে জানায়া দিছে যে দেখো আমি একদিন এই ঘটনা ঘটাইছিলাম আর নবী সাথে সাথে আমাদের সংশোধন করে দিয়েছে। সাহাবীরা এতটা আমানতদার ছিল, পারতো তো যে আমার এই কথা আমি গোপন রাখি, এটা কমু না, মানুষ জেনে ফেলবে। নবীজির বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, কিতাবের নাম মুসনাদ আহমদ, পঁচিশ হাজার সাতশো আট নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালাত ইমরাআতুন কাসীরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু বিইবহামিহা কাযা ওয়া আশারতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা কাসীরা। একজন খাটো মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন, একজন খাটো মহিলা। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক লম্বা ছিলেন দেখতে, তো তিনি তার তুলনায় একজন খাটো মহিলা আসছেন নবীজির দরবারে। আম্মাজান বলেন, আমি হাত দিয়া ইঙ্গিত করে নবীজির দেখায় দিলাম, হে আল্লাহ রাসূল দেখেন দেখেন খাটো খাটো, এভাবে দেখাই দিলাম, হে আল্লাহ রাসূল দেখেন দেখেন, মানে ইশারায়, হে আল্লাহ আল্লাহ রাসূলকে ইশারায় এইভাবে বললাম, মানে মুখে বলে নাই, ইশারায়। নবীজির সাথে সাথে আমাকে বললেন, আয়েশা এ তবে তিহা, তুমি গীবত করছো।
দেখছেন আমাদের নবীও কেমন শিক্ষক ছিলেন দেখেন। আর বিবি বললেন যে আমি ইশারা, আবার আমাদের আম্মাজান কেমন ছিলেন দেখেন, নিজের এই কথাটা আমগরেও জানাই দিছে যে আমি এমন করছিলাম আর নবী আমার সাথে সাথে শাসন করে দিচ্ছে। আমি বললাম ইশারায় হুজুর এমন এমন, নবী আমার বললেন আয়েশা এই তো তাবতিহা, তুমি গীবত করছো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিবি ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি নাম? তো তিনি তুলনামূলক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে একটু আপনার তুলনামূলক আপনার কম লম্বা ছিলেন। আমাদের আম্মাজানের ব্যাপারে বলার পর সাবধান, অন্তর যেন কোনো ধরনের এরকম একটা রূপ না আসে যে আম্মাজান সফিয়া না জানি দেখতে কতটা আম্মাজান আয়েশার তুলনায় কম লম্বা ছিলেন কতটা, এরকম কল্পনা দরকার নাই। খালি একটু বুঝবেন যে আম্মাজান যেই পরিমাণ লম্বা ছিলেন তার চেয়ে তুলনামূলক একটু কম লম্বা ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আম্মাজান একদিন রাসূলকে বললেন হাসবুকি হাসবুকা মিন সফিয়া কাযা ওয়া কাযা, বললেন হাসবুকা মিন সফিয়া কাযা ওয়া কাযা। নবীজি বললেন হুজুর সফিয়ার জন্য তো এতটুকুই যথেষ্ট, সে এরকম এরকম, মানে বুঝাইছে তিনি তো একটু তুলনামূলক আমার চেয়ে কম লম্বা। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন আয়েশা লাকাদ কুলতি কালিমাতান, তুমি এমন একটা শব্দ বলতো, লাউ মুজিজাত বিমাইল বাহরি, এই কথাটা যদি সমুদ্রের পানির সাথে মিশানো হতো তাহলে সমুদ্রের পানি পুরাটা বিষাক্ত হয়ে যেত, এই গীবতের বিষাক্ততা পুরা পানিটাই পরিবর্তন হয়ে যেত তোমার এই গীবতের বিষাক্ততা। তাহলে দেখেন আম্মা জান নিজের ব্যাপারে নিজে বলতেছেন যে আমি এরকম করে ফেলেছিলাম, নবী আমারে সংশোধন করে দিয়েছে। তো আমাদের মধ্যে যদি এরকম হয়ে যায়, ইসলাহি মাহফিলের এটাই উদ্দেশ্য, আমরা যেন নিজেদেরকে কি করে নেই, সংশোধন করে নেই। তাহলে আমরা কখনো জিহ্বা দিয়েও গীবত করব না, কলব দিয়েও গীবত করব না, ইঙ্গিতেও গীবত করব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? চার বলেন কি লেখার মাধ্যমে আল গীবাতু বিল কিতাবা। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন আল গীবাতু বিল কিতাবা, কয় গীবত এটা এমন একটা বিষয়, কাযালিকাল গীবা বিল কিতাবা, কয় গীবত ইমাম গাজালি বলেন ফাইনাল কলামা আহাদুল লিসানাইন। ইমাম গাজালি বলেন কলম হলো দুই ভাষার এক ভাষা। বলেন কলম দুই ভাষার। আমি আপনাদের সামনে এখন কথা বলছি আমার জিহ্বার ভাষা দিয়ে, আমার লেখার ভাষাও আছে একটা। ইমাম গাজালি বলেন কলম হলো দুই ভাষার এক ভাষা। মানুষ একটা ভাষা বলে জিহ্বা দিয়ে, আরেকটা ভাষা মানুষ বলে কলম দিয়ে। যেই মানুষ জিহ্বা দিয়ে কারো গীবত বলে এটা হবে জিহ্বার গীবত, ঠিক সেই কথাটা যদি কলমে লেখে এটা হবে তার লেখার গীবত। কিসের গীবত হবে? এখন আপনি ফেসবুকে আন্দাজি মনে করেন এই মাদ্রাসার মোহতামিম সাহেবের নামে একটা জিনিস লেখা দিলেন, লেখা দেওয়ার পরে পুরো সারাদিন এটা ফেসবুকে ছড়ায়, পুরো গাজীপুর ছড়ায় গেছে। ছড়ায় যাওয়ার পর রাত দশটা বাজে প্রমাণিত হয়েছে মোহতামিম সাহেবের নামে এই কথাটা আসলে সঠিক ছিল না। আপনি কামটা করলেন কি সকাল থেকে? কেন আপনি কাজটা করলেন? আবার মাঝে মাঝে এমন হয় ফেসবুকে আমরা এমন বিষয় লিখি, এমন মিথ্যা লিখি যে মিথ্যাটা ছড়াইতে ছড়াইতে এক পর্যায়ে সবাই মনে করে মনে হয় কিছু একটা ঘটছে, মনে হয় সত্যি কথা, কি ওই মিথ্যাটাই সত্য হয়ে যায়। মনে রাখেন, কোন আলেমের ব্যাপারে কলম চালাইতে আল্লাহকে ভয় করেন, কোন আলেমের ব্যাপারে কলম চালানোর ক্ষেত্রে আল্লাহকে ভয় করেন। মাদ্রাসা মাশাআল্লাহ দাওরা পর্যন্ত, এই জায়গার ইফতা দাওরা ছাত্র আপনারা যারা, আপনাদেরকে আমি বলবো কিছুদিন পরে কর্মজীবনে ঢুকবেন, আমাদের আকাবির ওলামা একরাম যারা, তাদের ব্যাপারে কখনোই কিছু আমরা লিখবো না। তাদের ব্যাপারে আপনি কেন কলম চালাবেন? ষাট বছরের কোন আকাবির হযরত কিছু বললে তার ব্যাপারে কথা বলবে আরেক ষাট বছরের আলেম, আপনি না।
ষাট বছরের কোন আলেম উনি যদি কোনো বিষয়, তার কোনো বিষয় যদি মনে হয় এটা সঠিক হয় না, তার বিষয়ে কথা বলবে তার সমপর্যায়ের অন্য আলেমরা। আরে আমি আপনি কেন তার বিষয়ে কথা বলবো? এই জন্য রসুলের একটা হাদিস আমরা মনে রাখবো, সহিহ ইবনে হিব্বানের পাঁচশো উনষাট নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বারাকাতু মা আকাবিরিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের আকাবির, তোমাদের বড় বড় যারা উলামায়ে কেরাম, তাদের সাথেই তোমাদের বরকত, তাদের সাথে তোমাদের বরকত। আস-সিলসিলাতুস সহিহা দুই নম্বর খণ্ড তিনশো দশ নম্বর পৃষ্ঠা। এই জায়গায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আখাযুল ইলমা আন আকাবিরিহিম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, মানুষ যতক্ষণ তাদের বড়দের থেকে বিদ্যা নিবে ততক্ষণ মানুষ কল্যাণের মাঝে থাকবে। ততক্ষণ মানুষ কিসের মাঝে থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাল্লাম ইয়ারহাম সাগীরানা, যে ছোটদেরকে স্নেহ করে না, ওয়ালাম ইউকির কাবীরানা, ওয়া ফি রিওয়ায়া ওয়ালাম ইউজিল্লা কাবীরানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ছোটকে স্নেহ করে না আর বড়কে সম্মান করে না, ফালাইসা মিন্না, সে আমাদের অন্তর্ভুক্তই না। আল্লাহ আমাদেরকে যে কোনো আলেমের ব্যাপারে অথবা যে কোনো বুজুর্গের ব্যাপারে অথবা যে কোনো মুসলমানের ব্যাপারে অনর্থক কলম চালানো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।